নমস্কার বন্ধুরা, আবারও ফিরে এলাম দুর্দান্ত স্বাদের এক রেসিপি নিয়ে। বাণী রান্নাবান্না চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, এই গরমে অন্য কিছু খেতে ভালো লাগছে না, তাই ভাবছি গাঁদাল পাতা দিয়ে আজ একটা সুন্দর রেসিপি বানাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দয়া করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাঁদাল পাতাগুলো তুলে নিয়ে এসেছি। গাঁদাল পাতাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি এবারে কিছু সবজি কেটে নেব। কয়েকটা ঢেঁড়স নিয়েছি, ঢেঁড়স কটাকে কেটে নেব। এইভাবে লম্বা করে কাটবো। সবজিগুলো সব কাটা হয়ে গেছে। দুটো ছোটো সাইজে আলু কেটে নিয়েছি, একটি টমেটো, ঢেঁড়স, গাজর, আর এখানে দুটো কাঁচা টমেটো নিয়েছি, পেঁয়াজ, কুচনো লঙ্কা। এখানে এক কাপ মুসুরি নিয়েছি। মুসুরি কলাইটা আমি ভিজিয়ে দিয়েছিলাম আগে থেকে। এই মুসুরি কলাইটা আর গাঁদাল পাতাটা আমি মিক্সিতে বেটে নেব। মুসুরি কলাইটা আর গাঁদাল পাতাটা আমার পেস্ট করা হয়ে গেছে, এটাকে থালাতে ঢেলে নিচ্ছি।
ঢেলে দিচ্ছ।
গাঁদাল পাতা আর মুসুরিটার মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, কুচনো পেঁয়াজ, আদা রসুন পেস্ট করা, অল্প একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। এবার সবগুলোকে বেশ ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এটাকে বেশ ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি উনুনটাকে ধরিয়ে নেব। উনুনটাকে ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়াগুলোকে ভেজে নেব।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, বড়াগুলোকে তুলে নিচ্ছি। আমি আবারও কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সবজিগুলো সব ভেজে নেব। আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিচ্ছি। সবজিগুলো সব ভেজে নিয়েছি। আমি আবারও কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে, একটি লঙ্কা, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি মশলা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আদা, রসুন আর জিরে বেটে নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেবো যাতে মশলা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর গাজর। আলু গাজরটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি ঢেঁড়স আর এই কাঁচা টমেটো। ঢেঁড়স আর কাঁচা টমেটো দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবারে বেশ ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু জল দেবো।
দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বাড়িতে অনেক রকম গাঁদাল পাতা রেসিপি করে খেয়েছেন। এইভাবে একবার গাঁদাল পাতার কোপ্তা করে দেখবেন, খেতে দারুণ লাগবে। এই গরমের দিনে গাঁদাল পাতা খাওয়া খুব উপকার, পেটের পক্ষে খুবই ভালো, গা হাত পা ব্যথা হলেও খুবই ভালো। তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই করে দেখবেন। এটা আমার কষিয়ে নিয়েছি বেশ ভালোভাবে। এবার আমি এটাকে জল দিয়ে দেবো। এবারে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। সবজিগুলো সব খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে গাঁদাল পাতার যে বড়াটা করেছি, এই বড়াটাকে দিয়ে দেবো। তো বন্ধুরা, এই বড়াটা এত সুন্দর হয়েছে, আপনারা যদি ঝামেলা না করতে চান তো এটা শুধুই খাওয়া যাবে। এগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে আরও 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখলাম, খুব সুন্দর হয়ে গেছে। গাঁদাল পাতার রেসিপিটা আমার সম্পূর্ণভাবে হয়ে গেছে। এটাকে নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য বাণী রান্নাবান্না চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।